Doctor Anis, আপনার কাছে প্রশ্ন, মানুষ বিজনেসে ইনভেস্ট করতে বলে, রিয়েল এস্টেটে ইনভেস্ট করতে বলে, শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে বলে, আপনি কবরস্থানে ইনভেস্ট করতে বলতেছেন, কবর কিনতে বলতেছেন, এটা কেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য। আমরা ইনভেস্ট করছি আখেরাতে। কারণ আল্লাহ তাআলা বলেছেন সূরা হাশরে, যেটা আমরা সবাই জানি, fear Allah, let every soul see what it is sending forth for tomorrow and fear Allah, Allah is aware of what you do. সূরা হাশরের শেষ রুকুতে প্রথম আয়াতটা হচ্ছে ইত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুন মা কদ্দামাত লিগাদ ইত্তাকুল্লাহ ইন্নাল্লাহা মাস ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সো আমরা ওই আখিরাতে ইনভেস্ট করছি, এটাই হচ্ছে আমাদের। আমরা কবর কিনছি না, আমরা কবরস্থান কিনছি।
এটা একটা ইনভেস্টমেন্ট,
এটা একটা ইনভেস্টমেন্ট, মানে ইনভেস্টমেন্ট হচ্ছে আখিরাতের জন্য না, আখিরাতের ইনভেস্টমেন্ট।
দুনিয়ার ইনভেস্টমেন্ট না, এটা আখেরাতের ইনভেস্টমেন্ট। যদি আমি ধরেন কবর না কিনি তাহলে কি আমার কবর হবে না? আমার কেন কবর কিনতে হবে? স্পেশালি আমরা দেখি সিডনিতে, ইউকে, ইউএসএ তে কবরটা কিনতে হয়। এখন কেউ যদি কবর না কিনে তার কি কবরস্থানে জায়গা হবে না?
তার কবরস্থান জায়গা হয়, কিন্তু এটা ব্যবস্থা করতে পরিবারের জন্য যে ঝামেলাগুলো হয়, মানুষের কাছে হাত পাততে হয়, কেউ না কেউ পে করে। গতকাল আমি একজনের সাথে দেখা হয়েছে কানাডাতে, ক্যালগেরিতে, এক অমুসলমান একটা জায়গা দিয়েছে মুসলমানদেরকে কবর দেওয়ার জন্য, ফ্রি কবর হয় সেখানে। আমি শুনে অবাক হয়ে গেছি, যদি অমুসলমান সেটা করতে পারে, মুসলমানরা করতে পারবে না কেন?
আচ্ছা, তো এখানে যে গভর্নমেন্টের যে কবরস্থান আছে সরকারি, ওখানে তো মুসলমানদের কবর দেওয়ার জন্য জায়গা করে দেওয়া হয়েছে। তো ওইটার সাথে আপনারা যে মুসলিমদের জন্য একটা ডিফারেন্ট কবরস্থান করতে যাচ্ছেন, এইটার পার্থক্যটা কি?
পার্থক্য হচ্ছে, সরকার 2013 সালে একটা রিপোর্ট করেছে, রিপোর্টটার নাম হচ্ছে 11th hour, এটা আপনার ওয়েবসাইটে পাবেন। 11th আওয়ারে যে সরকারের যে কবরস্থানের অবস্থা, এটা 2013 সালের রিপোর্ট, সেখানে বলেছে 2030 সালের মধ্যে সমস্ত সরকারি জায়গা পূর্ণ হয়ে যাবে। তখন তারা ইয়ে করেছে, রিকমেন্ডেশন যেগুলি করেছে, একটা কমিশন করে সরকার এগুলি করেছে রিপোর্ট, ইন্ডিপেন্ডেন্ট রিপোর্ট। সেখানে তাদের সরকার আর জমি দেবে না। এখন সরকার এনকারেজ করছে প্রাইভেট সেক্টরকে এগিয়ে আসার জন্য।
বাট এই কবরগুলো তো এক কবরটাকে আবার কিছুদিন পরে আবার সেকেন্ড টাইম কবর দেওয়া হচ্ছে। ইভেন আমি যে কটা কবরে গেছি ওখানে দেখলাম স্লপ করে দোতলা কবর, নিচে একটা কবর, দুই উপরে একটা কবর। আবার এগুলোকে ভেঙে বোধহয় 5 ইয়ার্স 6 ইয়ার্স পরে বা 10 ইয়ার্স, I am not sure কত বছর, বা অফকোর্স এটাকে ভেঙে আবার ওখানে কবর দেওয়া হচ্ছে দুইটা করে। তার মধ্যে কি এত মানুষ, সিডনির মানুষ জনসংখ্যা কত?
না, আপনার ইনফরমেশন একটু রং আছে। এই যে দোতলা কবর হচ্ছে, এটা একটা solution, one of the solution. তারা যে কবরের জায়গা শেষ হয়ে যাবে যেটা বলছে, তার মধ্যে একটা সলিউশন হচ্ছে দোতলা কবর দেওয়া। আমরা যখন প্রথম australia আসি তখন দোতলা কবরের সিস্টেম ছিল না। এটা চালু হয়েছে গত 20 বছর কিংবা আরো কম, এই না 20-এর কম হবে, 15 বছর, ধরেন 10 থেকে 15 বছর আগে থেকে দোতলা কবরের সিস্টেম চালু হয়েছে। এখনো কিন্তু এখানে রিইউজের পারমিশন নাই, এটা না পার্মানেন্ট।
ও, এটা রিইউজ হয় না, ওই পার্মানেন্ট এটা।
ইউএস গভর্নমেন্ট করার চেষ্টা করেছে, যারা প্রাইভেট ব্যবসায়ীরা আছেন, বিশেষ করে ক্যাথলিক চার্চ, এটাকে অপোজ করেছে।
ও,
এবং এর মধ্যে আমাদের অনেক মুসলমান ভাই বোনরা না বুঝে ওদের সাথে সম্পৃক্ত হয়ে এটা একটা আন্দোলন হয়ে সরকার চেয়েছিল, কিছু কিছু স্টেটে হয়েছে, কিন্তু নিউ সাউথ ওয়েলসে এখনো অফিসিয়ালি হয়নি। তারা এখনো অ্যাক্টিভলি চিন্তা করছে, কারণ এটা একটা বিগ সলিউশন। আমাদের ইসলাম ধর্মের কোনো বাধা নেই।
অলরাইট, সো আমার এটা জানা উচিত।